প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Bengali Masters চ্যানেলে তোমাদের স্বাগত। এটি আমার এই চ্যানেলের প্রথম ভিডিও। আজ আমি তোমাদের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতার অন্তর্গত কোষ বিভাজন এবং কোষচক্র থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এসএকিউ নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারটি অনেক বড়, তাই কেবলমাত্র একটি ভিডিওতেই এই অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া সম্ভব নয়। তাই তোমাদের সুবিধার জন্য আমি এই অধ্যায়টিকে চারটি ভাগে ভাগ করেছি। আজ তার প্রথম পর্ব। এক নম্বর প্রশ্ন রয়েছে, সর্বপ্রথম কোন বিজ্ঞানী কোষ বিভাজন নামটি প্রবর্তন করেন? উত্তর হবে ওয়ালডেয়ার। দু নম্বরে রয়েছে, জিন কোথায় থাকে? প্রধানত ক্রোমোজোমে। তিন নম্বর প্রশ্নে রয়েছে, জিনের অপর নাম কি? উত্তর হবে সিস্ট্রন। চার নম্বর প্রশ্ন রয়েছে, মানবদেহে অটোজোমের সংখ্যা কত? মানবদেহে অটোজোমের সংখ্যা বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? উত্তর হবে এক্স ওয়াই দ্বারা। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, যখন তোমরা এই প্রশ্নের উত্তর লিখবে তখন কিন্তু তোমাদের এক্স এবং ওয়াই যেটি রয়েছে সেটি কিন্তু ক্যাপিটালে লিখতে হবে, স্মল লেখা চলবে না। ছ নম্বর প্রশ্ন রয়েছে, ক্রোমোনিমার পুঁথির দানার মতন অংশগুলি কি বলে? উত্তর হবে ক্রোমোমিয়ার। সাত নম্বরে রয়েছে, টেলোসেন্ট্রিক সেন্ট্রোমিয়ারে ক্রোমোজোম কোথায় থাকে? উত্তর হবে ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকে। আট নম্বর প্রশ্ন রয়েছে, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলা হয়? উত্তর হবে স্যাট ক্রোমোজোম। ন নম্বর প্রশ্ন রয়েছে, ডিএনএর সম্পূর্ণ নাম কি? ডিএনএর সম্পূর্ণ নাম ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। দশ নম্বর প্রশ্ন রয়েছে, ডিএনএর কার্যগত ও গঠনগত একক কি? ডিএনএর কার্যগত ও গঠনগত একক হল নিউক্লিওটাইড।
এগারো নম্বর প্রশ্ন রয়েছে, আরএনএ এর পিরিমিডিন বেসগুলি কি কি? আরএনএর পিরিমিডিন বেসগুলি হল ইউরাসিল ও সাইটোসিন। বারো নম্বর প্রশ্ন রয়েছে, ডিএনএর প্রধান কাজ কি? ডিএনএর প্রধান কাজ হল প্রোটিন সংশ্লেষ করা। তেরো নম্বর প্রশ্ন হল, আরএনএতে থাইমিনের পরিবর্তে কি থাকে? উত্তর হবে ইউরাসিল। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, ডিএনএ অণুর গুয়ানিনের পরিপূরক ক্ষারমূলকটি কি? এর উত্তর হবে সাইটোসিন। পনেরো নম্বর প্রশ্ন রয়েছে, মিয়োসিসের সময় কোথায় ক্রসিং ওভার ঘটে? উত্তর হবে ইউক্রোমাটিন অঞ্চলে। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, কোন প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না? এর উত্তর হবে অ্যামাইটোসিস। Satra নম্বর প্রশ্ন রয়েছে, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? এর উত্তর হবে প্রাণীদেহের মাতৃকোষে এবং উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, চেক পয়েন্টে রাসায়নিক নিয়ন্ত্রণ করে কে? এর উত্তর হবে সাইক্লিন নামক এক প্রকার প্রোটিন ও সিডিকে। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন দশায় কোষচক্রটি সম্পূর্ণ থেমে যায়? এর উত্তর হবে জি জিরো দশায়। কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, দুটি প্রাণীকোষের নাম লেখো যাদের বিভাজন হয় না। উত্তর হবে স্নায়ুকোষ এবং লোহিত রক্তকণিকা। একুশ নম্বর প্রশ্ন রয়েছে, কোষচক্রের এস দশায় গুরুত্বপূর্ণ ঘটনাটি কি? এর উত্তর হবে ডিএনএ প্রতিলিপিকরণ ও হিস্টোন প্রোটিন সংশ্লেষ। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে, নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে কি বলা হয়? উত্তর হবে ক্যারিওকাইনেসিস। তেইশ নম্বর প্রশ্ন রয়েছে, নিউক্লিয়াস বিভাজনের দীর্ঘস্থায়ী দশা ও ক্ষণস্থায়ী দশা কোনটি? দীর্ঘস্থায়ী দশা হবে প্রোফেজ এবং ক্ষণস্থায়ী দশা হবে অ্যানাফেজ। চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে, কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিওলাস ও নিউক্লিয় পর্দার বিলুপ্তি ঘটে? এর উত্তর হবে প্রোমেটাফেজ।
পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেমতন্তুর বিলুপ্তি ঘটে? এর উত্তর হবে টেলোফেজ দশায়। ছাব্বিশ নম্বর রয়েছে, স্টেম কোষ থেকে উৎপন্ন হয় এমন দুটি কোষের নাম লেখো। স্টেম কোষ থেকে উৎপন্ন হয় এমন দুটি কোষ হলো রক্তকোষ এবং পেশিকোষ। সাতাশ নম্বর প্রশ্ন রয়েছে, কোষপাত কখন সংঘটিত হয়? এর উত্তর হবে সাইটোকাইনেসিসের সময়। আঠাশ নম্বর প্রশ্ন রয়েছে, মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে? উত্তর হবে জীবদেহের জনন মাতৃকোষে ঘটে। উনত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, মিওসিস কোষ বিভাজনের একটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর হবে ক্রোমোজোমের একবার বিভাজন ঘটে কিন্তু নিউক্লিয়াসের দুবার বিভাজন ঘটে। তিরিশ নম্বর প্রশ্ন এবং আমার আজকের শেষ প্রশ্ন হল, কোন জাতীয় কোষ বিভাজনের ফলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার হ্রাস ঘটে? উত্তর হবে মিওসিস। শিক্ষার্থীবৃন্দ, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে তারাও তোমার মতন সমানভাবে উপকৃত হয়। তোমরা জানো আমার এই চ্যানেলটি একদম নতুন, তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার উৎসাহ পাব। ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও।